বল খবর।
তুমি ঘরে যাওনি?
যাবো এবার, বাড়ি যাবো, চলে এলাম, এখানেই আছে অনেকক্ষণ চলে এসেছি। একটু ভাবলাম দুটো টেনে নিয়ে যাই এখান থেকে, উনি নিয়ে দেখ তোকে একটু তুলে দিই। গাইস, এটা আমার দেওয়ার পো, এখন তোমার দেওয়ারের জন্য একটা মেয়ে দেখতে এসছে এখানে রথে।
আমরা রাত দেখতে এসেছি এখানে।
তো আমার দেওয়ার খুঁজে পাইনি এখনো পর্যন্ত।
ছাগল খাচ্ছে।
তো সময় যাবো তো ওরা দিকে চলে যাচ্ছে। সাগর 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 মা লোড করে আসছে।
আসছে।
কাজ করছে আমার, আমার ভিডিও করছিস তো দাঁত বার করছে ওখানে সব দাঁড়িয়ে। উঠে গেছে, তো বাই করে দিয়েছে। তার আগে ওরা তো মেয়ে দেখতে বলেছে আমি আমার ইউটিউব চ্যানেলে। তো চলো এবার বাড়ি যাবো, আর ছেলে মেয়ে কিছু খায়নি তো ওকে। তো বাড়ি যাচ্ছি এখন, না না নিয়ে বসে আছি আমরা এখন বাড়ি যাচ্ছি। রথ দেখা হয়ে গেছে আমাদের, তো এত এখানে আছে ঘরে যাবো। তো রথ দেখতে এসেছি আর এদিকে রথ চলে গেছে। দেখ এখন এটা অলিপুর আমাদের এখানে। আমার মেয়ে আছে, তো এইসব ড্রেস নিয়েছে। এখানে তোমার দাদা ভাই আছে, সব আছে। তোমরা সবাই কেমন আছো বলবে, কোথা থেকে রথ দেখতে গেছো বলবে কিন্তু। তো এখানে খাবারের দোকানে চলে এসেছি, এখানে এগরোল করছে আর চাউমিন সব করছে। আর এটা হচ্ছে রোল। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো দাদা ভাই নিয়ে এসছে গাড়ি করে। এখন খাওয়া দাওয়া করবো। তো মেয়েকে বলছি কি খাবি বল, তো তোমাদেরকে পেছনে ক্যামেরা ব্যাক করি। ভিড়, প্রচুর ভিড় হয়েছে। বাপি কি বলছে? এখানে মেয়ে বসছে আর ওখানে দাদা ভাই আছে, ছেলে আছে, আমি তো ক্যামেরা করছি। এগরোল, এগরোল নিয়ে নিয়েছে। এখানে তোমাদের দাদা ভাই এবার ছেলেকে দিচ্ছে। এগরোলটা খাও নাও, তো তখন এগরোলটা খেয়ে নিত তখন। এগরোল বানাচ্ছে, এগরোল আনতে গেছে। এখানে আমরা খেতে বসে পড়েছি। এখানে মানা খাচ্ছে, বাবু খাচ্ছে, এটা আমার।
আমায় ছেড়ে ব্যথা আর তো সবই চলো না, বাঁকা চোখে যেও না, আমায় ছেড়ে যেও না।
কেন তোমাদের দাদা ভাইকে দেখতে পাওয়া যাচ্ছে না,
কেউ যদি থেকে পাশে তোমাকেই ভালোবাসে।
তিন টোস্ট নিয়েছে। আমার এই তো মেলা দেখা হয়ে গেল এখন যাচ্ছি গাড়িতে তেল ভরবো। প্রচুর অন্ধকার এখানটা, তো সন্ধ্যে পরে আসছি। এসেছি আর ওখানে তোমাদের দাদা ভাই তেল ভরছে, তো আমরা এখানে আছি। নাচার জন্য বলছে দাদা ভাই নাচবে না, ফার্স্ট টাইম নাচছে, এটা হচ্ছে ঠাকুর আছে, এটা ওদের ঠাকুর। তো প্রচুর ভিড় হয়েছে এখানে, আর ডান্স হচ্ছে, কিছু আছে না। হ্যাঁ হ্যাঁ, আর এটা ওদের পুজো পুজো হয়েছে, তো আমার সাউন্ড কিছু বোঝা যাচ্ছে না, প্রচুর গানের আওয়াজ হচ্ছে। ঠিক আছে, সেখানে মেয়ে ছেলে বেটা ছেলে সবাই নাচ করছে, আরো সব ঢুকেছে দর্শকরা নাচ করছে। দেখো প্রচুর কাদা, মানে এখানে প্রচন্ড কাদা, ওখানেই নাচছে। হাই করো, ফার্স্ট টাইম নাচছে। কাদা খুব কাদা। দাদা ভাই বলছে নাচার জন্য যেতে বলছে, তো আমার মেয়ে বলছে যাবো না। এবার জানা ও কাছে দেখবে, সব দর্শকরা দেখবে। যা আর পা ধুয়ে নি, পা ধোয়াই বড় আছে। আমি জানি। আর বাপি চলে গেল না, বাবু যাবি নাচবি? দেখো নাচছে, খুব নাচার শখ। আর কি কেমন নাচলে বলো, ভালো লাগলো? আমি দেখো ভিডিওটা নেওয়া হচ্ছে এখন, সে তো এসে গেছে আমাদের জেজুরে।
আমি গোবিন্দ চরণে শরণ নিয়ে আমি যাব দমনের ঘরে।
কতক্ষণ লাগবে? এখানে আছে সবজির দোকান, আরে পুকুর। তো এখানে দোকান আছে, পাট আছে। তো এখানে এসেছিলাম বিকালবেলায়, তখন এখন আবার বাড়ি যাচ্ছি, এটা দিয়ে বাড়ি যেতে হচ্ছে।
এই রথটা কোথায় ট্রেন রাখবে না?
হ্যাঁ, বাড়িতে চলে এলাম এই মাত্র, আর এখন 9টা বাজতে যাচ্ছে। আমার মেয়ে ওই যে ওখানে আছে, ড্রেস চেঞ্জ করবো বলে রেডি হচ্ছে। এখানে জিলিপি নিয়ে এসেছি, তো নিয়ে এসেছি আসার সময় ঘরে আর কি। আর ওখানে তো এগ রোল আর ডিম টোস্ট খাওয়া হলো। তো মেয়েকে বললাম ফুচকা খেতে, মেয়ে বললো না ফুচকা খাবো না, আমরাও সেরকম কিছু খাইনি।
রস করে দিয়ে
এখানে আমার ছেলে বসে আছে, এখানে তোমার দাদাভাই দেখো খেতে বসতে শুরু করে দিয়েছে।
কেমন দেখাবে?
তো
তোমার একটা দিন আছে ছোট ডিশটা।
তোর ডিশটা চাইছে বাপি। হুম
এই নেটটা বন্ধ করে দাও, কার্টুনটা বন্ধ করে দাও।
হুম তো ভালো হয়েছে। তোমরাও কি কি মেলায় গিয়ে কে কি খেলে আর কেমন ঘুরলে সবাই কমেন্ট করে জানাবে। তো আমরা আজকে ভালো ঘুরিনি, যখনই বেরিয়েছি ঘর থেকে তখনই বৃষ্টি এসে গেছে। আর যদিও বৃষ্টি ছাড়লেও গেলাম, অর্ধেক রাস্তা আবার দাঁড়িয়ে পড়েছিলাম, তারপর আবার গেলাম।
রসটা মজা গেছে,
তো যখন গেছি রথ না টেনে নিয়ে চলে গেছে, আমরা দেখতে পারিনি রথ। তো খাবার দাবার খেয়ে ঘুরে ফিরে ঘরে চলে এসেছি। আর একটা সাঁওতাল ডান্স হচ্ছিলো আদিবাসীদের, তো ওই নাচটা একটু দেখলাম, দেখে একটা ভিডিও করলাম, তোমাদেরকে দেখাবো সেটা। আর তোমার দাদাভাই ওদের সঙ্গে নাচ করছিল, তো ভালোই লাগছিল। আমাদেরকে বলছিল, তো আমরা নাচিনি, প্রচন্ড কাদা, বৃষ্টি হয়েছে তো প্রচুর কাদা ছিল। যাক, তোমার দাদাভাই নাচছে, অবশ্যই ভিডিওটা তোমরা সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে। এখানে এই যে ফুচকা খাচ্ছে, এই সরি জিলিপি খাচ্ছে। আসলে ওকে ফুচকা খাওয়ার কথা প্রচুর বলছিলাম, তো খাইনি, সেখানে ফুচকাই বেরিয়ে যাচ্ছে আমার মুখ থেকে। ছবি উঠে গেছে একটা।
রসটা যে মজা মজা করতে লাগে।
তো চলো টাটা। আর রাত্রে আছে ভাত আছে, আর ওবেলা কিছু তরকারি আছে, ওটা খাবো। আর জিলিপি আছে, আর ডিম আছে, ডিমটা একটু অমলেট করে নেবো, তো ওটাই হবে রাতের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবো অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।
দিতে।